আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি রিয়াজ। বন্ধুরা, চলুন শুরু করি মূল ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকারে এসেছে, নতুন কিছু শিখতে পেরেছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটি দেখার পর যদি মনে হয় ভিডিওটি আপনার কোনো কাজে আসেনি, উপকারে আসেনি, তাহলে ভিডিওতে লাইক করার কোনো দরকার নেই এবং আপনারা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে মূল কাজে নিয়ে যাই, আপনারা সরাসরি আমার সাথেই থাকবেন। আমি এখন আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিন থেকে দেখাবো কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করবেন। বন্ধুরা, এখন আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করবেন। বন্ধুরা, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করবেন। বাটন ফোন থেকেও আপনারা খুব সহজেই নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করার জন্য প্রথমেই আপনারা ফোন থেকে চলে আসবেন ডায়ালারে। ডায়ালারে আসার পর এখন আপনারা এখানে ডায়াল করবেন *167#। এই কোডটি আপনাকে আপনার সিমের মধ্যে ডায়াল করতে হবে। যাদের ফোনে একটি সিম রয়েছে তাদের কোডটা অটোমেটিক ডায়াল হয়ে যাবে। আপনার ফোনে যদি দুইটি সিম থাকে তাহলে আপনার যেই সিমের মধ্যে নগদ অ্যাকাউন্ট রয়েছে আপনি কোডটি সেই সিমের মধ্যে ডায়াল করে দিবেন। বন্ধুরা, আমার নগদ অ্যাকাউন্টটি 2 সিমের মধ্যে রয়েছে, আমি 2 সিমের মধ্যে ডায়াল করে দিচ্ছি। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা 8 নম্বরে দেখতে পাচ্ছেন পিন রিসেট। এখন আমাদেরকে এখান থেকে 8 সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনারা এখানে খালি জায়গা দেখতে পাচ্ছেন, খালি জায়গার উপরে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে 8 সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। বন্ধুরা, এখানে আপনারা দুইটি অপশন দেখতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন ফরগেট পিন, 2 নম্বরে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন। এখন আমরা যেহেতু নগদ অ্যাকাউন্টের পিন চেঞ্জ করব, সেক্ষেত্রে আমাদেরকে এখান থেকে 2 সিলেক্ট করতে হবে। 2 সিলেক্ট করার পর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার কারেন্ট পিন। এখন এখানে আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের কারেন্ট পিন দিতে হবে অথবা বর্তমান পিন দিতে হবে। বর্তমানে আপনি যেই পিনটা দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করেন অথবা নগদ অ্যাকাউন্টের মধ্যে লেনদেন করে থাকেন, আপনাকে সেই পিনটা এখানে দিতে হবে। বন্ধুরা, আপনি যদি আপনার নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গিয়ে থাকেন তাহলে কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন রিসেট করতে হবে অথবা ভুলে যাওয়া নগদ অ্যাকাউন্টের পিন কিভাবে উদ্ধার করতে হবে সে সম্পর্কে ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, এখানে আমি আমার নগদ অ্যাকাউন্টের বর্তমান পিন দিয়ে দিচ্ছি। এরপর আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। এখন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার নিউ পিন। এখন আপনি নতুন যে পিন দিতে চাচ্ছেন এখানে আপনি নতুন 4 ডিজিটের একটি পিন দিয়ে দিবেন আপনার নগদ অ্যাকাউন্টের জন্য।
বন্ধুরা, এখানে আমি নতুন একটি 4 ডিজিটের PIN দিয়ে দিচ্ছি আমার নগদ অ্যাকাউন্টের জন্য। এরপর আবারও আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। বন্ধুরা, এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম নিউ PIN. কনফার্ম করার জন্য আপনাকে নতুন PIN টা এখানে আবারও দিতে হবে। আপনি নতুন 4 ডিজিটের যে PIN টা দিয়েছেন ওই PIN টা এখানে আপনাকে আবার দিতে হবে। দেওয়ার পর এখন আপনারা নিচে থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এখন আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পিন চেঞ্জ, তার মানে আপনার নগদ অ্যাকাউন্টের PIN টা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন কিভাবে নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে হয়। ভিডিওটি দেখে যদি মনে হয় একটু উপকারে এসেছে, নতুন কিছু শিখতে পেরেছেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আমি রিয়াজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।